Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো সকালবেলায় বাবু উঠে পড়েছে। ও কিন্তু প্রত্যেক দিন আমি ওঠার পাঁচ দশ মিনিটের মধ্যেই উঠে পড়ে। তো উঠে পড়তেই ওকে হাফ হাতা থেকে একটা ফুল হাতা জামা পরিয়ে দিলাম, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে সকালের দিকটা। তারপরে যেহেতু আমি ওঠার পরে পরই উঠে পড়েছে, তাই আমার ব্রাশও করা হয়নি, তাই দুজন মিলে একসাথে ব্রাশ করে নিচ্ছি। আর বাবুর বায়না একা একা ব্রাশ করবে, তো ব্রাশ করছে না মাজনটা খাচ্ছে বোঝা দুটোই মুশকিল। তো তারপরে এই যে বিছানার চাদরটা কদিনই তুলবো তুলবো করে আর তোলাই হচ্ছে না, এত ময়লা হয়েছে। আসলে বাবু যেহেতু সবসময় বিছানায় খেলা করে আর বিছানাতেই সবসময় সব কিছু করা হয়, পড়ানো হয়, সারাক্ষণ বিছানাটাই বেশি ইউজ হয়, তাই চাদরটা ভালোই নোংরা হয়েছিল, তুলবো তুলবো করে তোলা হচ্ছে না, তাই আজকে তুলে দিলাম। দিয়ে দেখো কি সুন্দর লাগছে, তাই না? সুন্দর করে চাদরটা পাতা থাকলে না ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। মানে বিছানাটা গোছানো থাকলে দেখবে ঘরটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো আজকে কাজের ফাঁকে ভাবলাম আজকে ঘরদোরটা একটু পরিষ্কার করে নিই। ঘরদোর পরিষ্কার থাকলে কিন্তু নিজের মনও ভালো থাকে আর সব কাজ করতেও বেশ ভালো লাগে। কিন্তু সত্যি বলতে বাবুকে নিয়ে এখন পড়াশোনা, সংসারের কাজ, ভিডিও সব কিছু মিলিয়ে না এগুলো করে করা হয়ে ওঠে না, আর ভালোও লাগে না, মানে সেই এনার্জিটা আর পাই না। আগে তো সপ্তাহে সপ্তাহে সব কিছু পরিষ্কার করতাম, এখন আর সেগুলো হয়ে ওঠে না। সপ্তাহ গড়িয়ে মাস চলে যায়, তাও পরিষ্কার করা হয় না। তো আজকে তাই আর অন্যদিকে না তাকিয়ে ভাবলাম আগে পরিষ্কার করি, তারপরে অন্য কাজ করবো। তো সেই মতো চাদরটা চেঞ্জ করার পরে আমি কিন্তু সব কিছু পরিষ্কার করে নিলাম। চাদরটা চেঞ্জ করার আগে করলে ভালো হতো, কিন্তু যাই হোক সেটা আর মাথায় ছিল না। তারপরে আমার কাজ মিটিয়ে বাবুকে এই যে ব্যাগ নিয়ে রেডি করে দিচ্ছি স্কুলে দিয়ে আসার জন্য। আর মাত্র এক মাসের অপেক্ষা, এক মাস হয়ে গেলেই এই খিচুড়ি স্কুল থেকে বাবু কিন্তু স্কুলে চলে যাবে, নতুন স্কুলে। তো যাই হোক, তারপরে আমি এই চাদর টাদরগুলো ভিজিয়ে রেখে বাবুকে স্কুলে দিতে গিয়েছিলাম। তো এসে কাচাকুচি করে ছাদে মেলতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ মাথায় শ্যাম্পু করেছি, কিন্তু এখনও পর্যন্ত স্নান করা হয়নি। জাস্ট শ্যাম্পুটা করেছি, স্নানটা পরে করবো। আসলে তন্ময়ের তাড়া ছিল, এসে বাথরুমে ঢুকে গেছে, তাই আমি কোনো রকমের শ্যাম্পুটা বাইরে করেই ছাদে চলে এসেছি। চুলটা যেহেতু শুকোতে হবে তাই কিন্তু আগে শ্যাম্পুটা করে নিয়েছি। তো সব কিছু কাচাকুচি করা হয়ে যেতে ছাদে এসে মেলে দিতে বেশ ভালো লাগে। যদি রোদটা থাকে আরও ভালো লাগে, রোদ না থাকলে কিন্তু এসব জামা কাপড় মেলে যদি না শুকোয় তখন কিন্তু খুব বিরক্ত লাগে। তো যাই হোক, আজকে রোদটাও ছিল আর কাচাও হয়ে গেল। তারপরে কিন্তু মেলে দিয়ে আমি নিচে চলে গিয়ে স্নান করে নিয়েছিলাম। তো এই দেখো স্নান করে চলে এসেছি, এবার করে নেব পুজো। প্রত্যেক দিনই স্নান করে আগে পুজোটা করে নিই, তারপরে কিন্তু আমি রান্নাবান্না করি। আমি কিন্তু আগে রান্নাবান্না করি না, আগে স্নান পুজোটা করি। আমার মনে হয় সকালবেলা উঠে স্নান পুজোটা করার পরে সব কাজ করতে বেশ ভালো লাগে। তাই কিন্তু আমি প্রত্যেক দিনই শীতই হোক, গরমই হোক আর বর্ষাই হোক, আমি কিন্তু আগে স্নান করে নিয়ে পুজোটা করে নিই, তারপরে কিন্তু আমি রান্নার দিকে যাই। বেশ ভালো লাগে, মনে হয় ঠাকুরের সেবাটা দেওয়া হয়ে গেল, এবার বাড়তি যে যে কাজগুলো আছে সেগুলো সব করে নেব।
তো এদিকে বাবুকে দেখো লেখাতে দিয়ে আমি চলে গিয়েছিলাম ছাদে জামা কাপড় তুলতে। আর আজকে যেহেতু তন্ময় কালী পুজো করতে যাবে, সেহেতু ও আঁশ কিছু খাবে না, ভাতও খাবে না, যার জন্য ওর জন্য করেছিলাম আলুর দম আর রুটি। রুটি মানে চাটুতে সেঁকে করেছিলাম। ও না লুচি পরোটা একদম পছন্দ করে না, খেতেও পারে না, গা পাকায়। তো ছাদ থেকে এসে জামা কাপড়গুলো এদিকে আমি এক এক করে গুছিয়ে নিচ্ছিলাম, আর ওদিকে বাবু লিখছিল, আমি সেটাই বারবার দেখছিলাম, ভুল ভাল এটা ওটা লিখছিল। আসলে ওর পাশে বসে থাকলে না ওকে একটু বলে দিলেও সব ঠিকঠাক করে লেখে। অনেক ছোটো তো, একটু গুলিয়ে ফেলে, পাশে বসে থাকলেও ঠিক লিখতে পারে। আমি যেহেতু ছাদে চলে গিয়েছিলাম, এসে দেখলাম অনেকগুলো এদিক ওদিক করে ফেলেছে, তো আবার ঠিক করে দিলাম। তো যাই হোক, তারপর সন্ধেবেলা আর কথা হয়নি। তো দেখো আলতা পরা হয়ে গেছে, আর অনেক দিন পর এভাবে আলতা পরলাম, কেমন লাগছে জানিও। তো বাবুকে পড়াতে বসিয়েছিলাম, তারপরে তন্ময় চলে এলো, বললাম না কালী পুজো করতে যাবে। তো দেখো কতগুলো মালা পড়েছে আর কীরকম লাগছে অবশ্যই বলো। তো তারপরে আমরাও রেডি সেডি হয়ে চলে এসেছিলাম এই যে কালী পুজো বাড়ি। তো মাকে দেখাচ্ছি, তোমরা সবাই দেখে নাও, আর সবার মনস্কামনা মা পূর্ণ করবে, সবাইকে ভালো রাখবে। আর এখানে তন্ময় অনেকক্ষণই চলে এসেছে, তারপরে আমরা এলাম, এসে কিন্তু আগে মায়ের দর্শন করে নিলাম। সত্যি দেখে কিন্তু মনটা জুড়িয়ে গেল। তো তন্ময় ওখানে পুজোর জোগাড় করছিল, আর আমরা এদিকে একটুখানি এসে সবার সাথে কথাবার্তা বলছিলাম। তো তারপরে কিন্তু আমরা খেতে চলে গিয়েছিলাম। আর মেনুতে ছিল আজকে ভেজিটেবিল চপ, সাথে কচুরি আর ছোলার ডাল। আর ছোলার ডালটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, নারকেল দিয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। সাথে করেছিল আলুর দম, চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো সব কিছু খাওয়া দাওয়া করে একটু নিচে গেলাম, দেখলাম মায়ের আরতি হচ্ছে, বেশ সুন্দর লাগছিল কিন্তু। তো সেই পৌনে নটায় এসেছি, প্রায় এগারোটা বাজতে চললো, অনেকক্ষণ হলো, এবার বাড়ি যাওয়ার পালা। তো তন্ময় পুজো করতে বসেই গেছে, এবার আমরা বাড়িও চলে যাব, গাড়িও আসছে। তো যাই হোক বন্ধুরা, অনেক দিন পর ভিডিও দিলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।